1 2 3।
হাম দোনো আর হামারে দোনো, প্রত্যেকেরই দুটো করে বাচ্চা সবাই চায়, তো হয় কারো আগে হয়ে যায়, কারো পরে হয়ে যায়। সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি সবাই খুব ভালো আছে। সকাল সকাল আমার বরের এখন কাজ হচ্ছে আমার ছোট ছেলের জামা কাপড়, বড় ছেলের জামা কাপড় ধুয়ে দেওয়া, কারণ এই মুহূর্তে তো আমি আর এইসব ধোয়া কাচা এই সমস্ত কিছু করতে পারি না, তো সমস্তটা ওই করে। আমার বড় ছেলের ব্যাপার যখন হয়েছিল তখন ও করেছে, এখনও ও করছে। মানে আমার বাবান যখন হয়েছিল তখনও করছে, পাপানের বেলাতেও তাই করছে। তো এরকম সাপোর্টিভ আর ভালো হাজবেন্ড যদি থাকে না, তাহলে পৃথিবীতে হয়তোবা আর কোনো কিছুর প্রয়োজন হয় না। টাকা পয়সা অর্থ পর্ত সব থেকে বেশি ইম্পর্টেন্ট মানুষটা যদি ভালো থাকে।
কি
আমার সত্যি জীবনের সঙ্গীটা খুব ভালো।
কোথায় ব্যথা লাগছে? এদিকে আসো, কোথায় ব্যথা লাগছে?
জুতো জুতো পরবো। হ্যাঁ, আগে বলো কোথায় ব্যথা লাগছে।
কোথায় লাগছে বাবা ব্যথা? কোথায় উপাইছো তুমি?
ওই যে পায়ে,
এখানে কে ব্যথা দিছে?
এখানে,
একাই পাইছো?
একাই একাই বলো, দূরে ব্যথা পাইছি। হ্যাঁ হ্যাঁ, আমার ডালটা ঢাকে দিয়ে আসো, ওই ব্যথা পাইতে ধ্যান দিয়ে আসলো। হ্যাঁ, আমাকে টানিয়ে নিল তোর ওটা কদি গেছে, এদি দেখে দেয়।
বাপরে বাপরে বাপ।
আমি কোন মোর ডালকে ঢাকালাম না ঢাকালাম না জানে। আচ্ছা আচ্ছা, ডালটা ঢাকে আসি, চলো।
সকালে মা বলছে যে ঘরে কোনো সবজি নেই, কারণ কালকে বাজার যাওয়া হয়নি। তো আমি মাকে বললাম চলো পিছনে খেতে যাই, কি পাওয়া যায় দেখা যাক। আর কারণ হচ্ছে এখন আর এই মুহূর্তে বাইরে যাওয়ার মতো পরিস্থিতি নেই, এই কারণেই। কারণ হচ্ছে কালকে বড়দি চলে গেছে। তো এবার বড়দি চলে গেছে মানে বাড়িতে আমাদের ভীষণ চাপ সবার, মানে আমার মার বিশেষ করে। তো এই জন্য এখন আর বাজার যাওয়ার পরিস্থিতি নেই, কারণ দিনের বেলা তো সবজি, দুপুরবেলার জন্য সবজি তো লাগবেই। এখন বাজার যেতে পারবো না, বাজার যেতে যেতে আমার রাত হয়ে যাবে। কি পাই দেখা যাক, চলো দেখতে থাকো। বাড়িতে গিয়ে দেখলাম মা নেই, মা হচ্ছে সেন্টারে গেছে। তো মিতুকে, হ্যাঁ আচ্ছা বাবানকে নিয়ে সেন্টারে গেছে, আর তাতানকে রেখেছে জেঠিমা। এই ফাঁকে মিতু বলছে যে আমি অনেকদিন থেকে পিছনে যাই না, আর ক্ষেতের কি বলবো, খেতে যাওয়া হয় না। এর ফাঁকে ও বলছে যে চলো আমি একটু খেতে যাব, আমি যাই মার বদলে। আর দেখো শীতের দিনে কিন্তু আমাদের এই গ্রামের শাকসবজি, হ্যাঁ, তোলার মজা আলাদা, খাওয়ার মজা আলাদা। কাটো, কাটতে অসুবিধা হলে আমাকে দাও।
ঘরে নাকি সেরকম সবজি নেই, আর দিনের বেলায় তোমাদের দাদাভাই বাজারে যেতে একটু সমস্যাই হয়, কারণ ধোয়া কাচা থাকে, বড় বাবুকে সামলাতে হয়, সেই জন্য আর কি। তো যার কারণে বলছে যে আপাতত ডাল ঠাল যেগুলো আছে ওগুলো তো হলোই, চলো ক্ষেত থেকে কিছু সবজি নিয়ে আসি। আর বাজার থেকে ওই মানে এক টাটকা সবজি তো আর পাওয়া যাবে না, আর আমাদের ক্ষেতের এরকম টাটকা সবজি থাকতে বাজার থেকে কেন আনবো, তাই না বলো? তো আমি বললাম চলো ক্ষেত থেকে যা আছে সেগুলোই তুলে নিয়ে আসি। তো অনেক কিছু পেয়ে গেছি ক্ষেত।
লাউ হয়েছে, কিন্তু এই লাউটা কি হয়েছে, এরকম হয়েছে কেন?
কি জানি।
আচ্ছা, অনেক দিন পর খেতে এসে নিজে হাতে এরকম তরকারিগুলো ছিঁড়তে বেশ ভালো লাগছে। সবজির পাতি এরকম ক্ষেতের থেকে টাটকা ছিঁড়তে আমার বেশ ভালো লাগে, আর তোমাদেরও দেখতে ভালো লাগে। অনেকেরই তো ইচ্ছে করে আমার বাগানে এসে এরকম সবজি তুলতে, তাই না বলো? সর্ষে ফুলগুলো দেখে মনে হচ্ছে যে সর্ষে ফুলগুলোও তুলি, কিন্তু আজকে আর অনেক সবজি হয়ে গেছে, আজকে আর তুলবো না। দেখবে কত কি সবজি হয়ে গেছে। এই দেখো শাক হয়ে গেল, আর তার সাথে সাথে মূলো, আরও অনেক কিছু, বরবটি, এই সমস্ত কিছু তুলবো, বেগুন।
বটবটি তুলবো। এই দেখো এখানে বড় বড় কিছু। দেখো বন্ধুরা কতগুলো তুললাম, এই কয়টা গাছে এতগুলো, আরো অনেক আছে। তো এত সময় নেই, যেগুলো বড় বড় আছে সেগুলো তুলে নিলাম, আর কিছু বাড়তি হয়ে গেছে ওগুলো থাক, আর ছোট ছোট আছে। তো দেখো আমাদের মানে এক বেলার একদম পুরো ফুলফিল তরকারি হয়ে গেল। এখান থেকে নিয়ে নিলাম বটবটি, ওখান থেকে বেগুন নিলাম আর শাক নিলাম। বাড়িতে ডাল রান্না করছে মা, পাঁপড় ভাজা করছে, বটবটি ভাজা আর বেগুন আলু দিয়ে হচ্ছে শাক।
আচ্ছা শোনো না, মুসুর ডালে আগে তো আমরা আগের বার ইসে খাইছিলাম মূলো, যেটা বড় মূলোটা দিলে ভালো লাগে না।
মসুর ডাল হয়ে গেছে তো।
এরা একটা নিয়ে যাই কালকের জন্য, তারপরে আমাদের হাইব্রিড মূলো হয়েছে অনেক।
হ্যাঁ নিয়ে যাও। এই দেখো এই মূলাটা দেখো গো,
ওয়াও, এটা তো চোখেই পড়ে নেই গো।
দেখো।
ওইটা না?
হ্যাঁ
হ্যাঁ, ধনে পাতা না, ধনে পাতা তো এখন সব সবজিতেই দেওয়া যায়, তাই না?
ভাজা টাজাতেও ভালো লাগে।
হ্যাঁ। চলো ফাইনালি এই যে মূলাটা দেখতে পাচ্ছ, ওয়াও।
ধনে পাতাটা নিচু হয়ে তুলতে হবে, তুমি তুলবা?
হ্যাঁ হ্যাঁ তুলতেছি। এটা আরো বড় হইতো গো, আমি তো বেকার ইসে করে ফেললাম।
হ্যাঁ নিচে নিচে অনেক আছে তো মূলো।
আরো বড় হইতো, যেটা ভাবছিলাম সেটা না, এটা আরো বড় হইতো।
এই যে এখানে অনেক ধনে পাতা আছে, ওগুলো তোলো।
কোথায়
এই যে না হাইব্রিড ধনে পাতা, এইগুলা ধনে পাতা বেশি টেস্ট, গন্ধ নাই, সেন্ট নেই।
হাইব্রিডটা ইসে তোমার অতটা ফ্লেভার নেই না, ধরো হয় না, এটা আরো অনেক বড় হয়। গত বছরগুলো দেখছো না কত বড় হয়েছিল?
ধনে পাতাগুলো দেখো না, এগুলা না গো, এই যে এদিকে সামনে আগাও, এই যে এই যে
কোথায় কোনগুলো ধনিয়া দেখো তুমি, এই যেগুলো,
এই যে এগুলা, হ্যাঁ ওই যে তোমার সামনে।
দাঁড়াও
কদিন পরে আলুও তুলতে আসবো। এই খেতে দেখো আলু, আমাদের খেতে আলু, কত আলু। আর সর্ষে ফুলের বড়া কালকে খাইছি, না হলে এই সর্ষে ফুলের বড়াগুলোও খাওয়া যেত।
দেখি।
এই দেখো কত সর্ষে ফুল হয়েছে, এখন আর খাওয়ার অভাব নেই। আমার মামার বাড়িতে না জমি নেই, মানে ক্ষেত নেই আর কি। তো একটুখানি ক্ষেত আছে এক পোয়ার মতো, ওটার মধ্যে আমার দিদা না মানে শখের জন্য শস্য ফেলায়, কোনোবার হচ্ছে কালাই ফেলায়, কোনোবার ধান করে চিড়া খাওয়ার জন্য করে সর্ষে ফেলায় আর কি। সেবার করে আমি মামিরা সবাই মিলে যায় না সর্ষে ফুলের মাঝখানে ছবি তুলি। এটা একটা শখ, সেই লাগে সর্ষে ফুলের মাঝখানে গিয়ে ছবি তুলতে। তাই এবারে বলতেছি ওকে যে আমার এবার সর্ষে ফুলের মাঝখানে একটা ছবি তুলে দিও তো। যাবো?
না না।
আর রোদ করে গাও খান উজল করে দিছু না, ওর বাপ সেই নেমে গেলে এখানে রোদ কোনো ভালো লাগে না। দেখো গরম নেসরা খাসরা দিয়ে পলটে ধরে ফাঁকাই দিন।
তিমাংশ, এ তিমাংশ, তিমাংশ,
কোথায় একটা বাড়তি ইয়ে।
এই যে, এই যে। ও তিমাংশ বেটা, এটা লক্ষ্মী বেটা, লক্ষ্মী বেটা, লক্ষ্মী বেটা, এটা দাদা দুষ্টু দুষ্টু করে, হ্যাঁ, আর ভাই শান্তশিষ্ট ভদ্রলোক, ভাই শান্তশিষ্ট ভদ্রলোক। ওই দেখো সর্দি যে লাগছে তার প্রমাণ। ইয়াস, ইয়াস। তো এদিকে তোমাদের দাদা ভাই তরকারি কাটতেছে, ভাজা কাটা শেষ, এখন আলু বেগুন কাটতেছে আর শাকটা কাটবে, কারণ মা গেছে সেন্টারে ছেলেকে নিয়ে, এই ফাঁকে ও তরকারিগুলো কেটে দিচ্ছে। আর ভাত আর ডাল রান্না শেষ, এখন দুপুরের দিকে এই ভাজাটা আর এই তরকারিটা বসালে ব্যাস হয়ে যাবে আজকের রান্না। এভাবে মিলেমিশে কাজ করলে অতটা মানে প্রেশার পড়ে না, নাহলে একজনের উপর খুব প্রেশার পড়ে যায়। ওই যে আমাদের মহারাজ চলে আসছে। আহা, কোথায় বসছে দেখছো?
তো আজকে ফাইনালি আমাদের পাপানের ফেস রিভিল হচ্ছে, কারণ তোমরা অনেক কমেন্ট করছো, যেটা হচ্ছে আমাদেরও খারাপ লাগছে, এতদিন হয়েও গেল।
ওলে বাবা, ওলে
ওর খিদে পাইছে, ও এখন ঘুমাবে।
ওলে
তো চলো তোমাদেরকে লেট করাচ্ছি না, বেশি কথা বলছি না। অবশ্যই কমেন্ট করে বলবে যে কার মতো হয়েছে মিতাংশের ভাই, মিতাংশের ভাই এবার কার মতো দেখতে হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে।
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা,
তবে বাচ্চাদের এখনই বোঝা যায় না, এখনই বলাও যায় না যে কার মতো হবে, যতদিন না বড় হচ্ছে, তাই না, কি বলো?
ও ও ও ও, হুম হুম হুম, ও ও ও ও।
তো যাই হোক, তোমাদের সাথে আজকে শেয়ার করে আমাদেরও অনেকটা খুশি লাগছে বা হালকা হলাম। অনেক দিন ধরেই তোমরা কমেন্ট করছো, ঠিক আছে আজকে।
আজকে আরো বেশি কমেন্ট করতেছিল সেই জন্য।
হ্যাঁ, তো মিতু আমাকে বলছে কি যে ইসে করে দাও, খারাপও লাগছে, হ্যাঁ ভালো লাগছে না, মানে তোমরা এতবার করে বলছো যেহেতু, তো যাই হোক, আমাদের অবশ্য প্ল্যানও ছিল আজকেই দেখাবো আমরা। দাঁড়া দাঁড়া, কানটা এখানে আচ্ছা। তো যাই হোক চলো,
মা খামছি নগলা বাসি মুখে এম করে দেন তো ফু চলে যায়।
রক্ত বের করে দাও তো। তো চলো দেরি করছি না, কারণ ছেলেও ঘুমাবে। হ্যাঁ, 1 2 3। না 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 না,
ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা।
বাবা দেখি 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 দেখি, এই যে এই যে দেখো কি,
এই যে, এই যে, এই যে, আর কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
ওলে বাবা ওলে ওলে ওলে,
ওলে, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, এই যে তাকাও, তাকাও।
দেখো দাঁড়া দাঁড়া, এই যে নখটা কি করছে, নখ দিয়ে, নখ দিয়ে পুরো, ওলে বাবা,
ও, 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 তোমার হাতটা দাও, দেখো কি সুন্দর করে ধরে।
কি বাবা, ধরো ধরো হাত ধরবা,
হ্যাঁ,
ওই খাইতে চায়। না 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 না, ও ঘুমাচ্ছে। আমি ভাবলাম দিনের বেলা ঘুমাবে না, তাই ফেস রিভিলটা দিনের বেলাই করি। হ্যাঁ, কিন্তু দেখো এই যে ঘুম ঘুম ভাব। তো অবশ্যই কমেন্ট করে জানিও কার মতো হয়েছে দেখতে, মিতুর মতো না দাদার মতো। ওলে বাবালি, গডলা বাচ্চা।
আমার মতো হয়েছে।
চোখ দুটো বন্ধ করে আছে দেখো না, ও চোখে
পুচকু যখন ছোট ছিল তখন সবাই বলতো আমার মতো লাগে, তারপরে যখন একটু হাঁটা মানে হামাগুড়ি দিত তখন সবাই বলতো যে তোমার দাদা ভাইয়ের মতো লাগে। এখন আবার অন্যরকম লাগে। দেখো দেখো দেখো
এস, দেখি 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 দেখি,
দেখো দেখো, এই দেখো, এই দেখো কে আসছে, কে আসছে। এ রে বাবা রে,
সবাই ওকে দেখতে চেয়েছো, তাই আজকে দেখালাম। আর প্রাণ ভরে সবাই আশীর্বাদ দিও যাতে ও মানুষের মতো মানুষ হয়, ভালো মানুষ হয়, অনেক বড় হয়, এতটুকুই তোমাদের কাছে চাওয়া।
এই
উ লাগবে আস্তে, হ্যাঁ আদর দাও।
আদর দাও, আদর দাও, এই যে উ পাইছে,
ডাকো ভাই, ওঠো।
খাইবি
এই যে এই যে এই যে এই যে, মুখ লাগাবা না বলে দিলাম আমি।
দূর থেকে বাবা, দূর থেকে উম্মা, দূর থেকে।
এই যে আর কোনো কথা নাই, ওই যে আর কোনো কথা নাই।
ও তোকে খায় নিছে। কি করছে ভাই? ভাই উম্মা দিছে। নাও নাও, ছবিটা তুলতে দাও, ফটাফট তুলে দিবি এখন, পারবে না?
যখন একদিনে প্রথম হয়েছিল সেদিনকের ছবি এটা। তারপরে আজ এই ছবিগুলো তুলেছি। সবাই আশীর্বাদ করো ও যাতে মানুষের মতো মানুষ হয়, দুই ভাই যাতে একসাথে এইভাবেই হাসি খুশি থাকতে পারে, মিলমিশ থাকতে পারে, এটাই আশীর্বাদ করো। আর আমার ছেলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাদের ভালোবাসা দিতে থেকো। তো চলো আজকের মতো টাটা। এখন থেকে তো রোজ তোমাদের নতুন সদস্যের সাথে দেখা হবে।